Hello my dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণদেব। প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা narration part one, part two, that means assertive sentence O interrogative সেন্টেন্সের উপর ন্যারেশন চেঞ্জ করেছি। আজকের ক্লাসে আমরা দেখে নেব ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই আমরা জানব ইম্পারেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি হয়। রিপোর্টেড স্পিচটা সবাই খেয়াল করো, ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে তৈরি হয়, তার মানে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকছে না। তো ন্যারেশনের ক্ষেত্রে আমরা কি দেখি, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অর্ডার, রিকোয়েস্ট, ফরবিড, অ্যাডভাইস এগুলো ব্যবহার করা হয়। তো আমরা ধীরে ধীরে সবগুলোর ব্যবহারই আজকে দেখে নেব। তো প্রথমে দেখো বাই ইউজিং অর্ডার, আদেশ। অর্ডার মানে কি? আদেশ বোঝাচ্ছে। তো কি বলছে দেখো, the teacher said to me stand by. শিক্ষক মহাশয় বলছেন স্ট্যান্ড বাই মানে সাপোর্ট করো বা দাঁড়িয়ে থাকো, একটা আদেশ দিচ্ছেন। নিশ্চয়ই শিক্ষক মহাশয় কাকুতি মিনতি করে বলবেন না, এটা আদেশ দিচ্ছে, তার মানে এটা অর্ডার বোঝাচ্ছে। তাহলে কী করব, প্রথমে the teacher said, reporting ভার্বটা পাস্ট টেন্সে আছে, সুতরাং অর্ডার না লিখে লিখবো অর্ডার্ড। এইবার অর্ডারের পর কি টু বসিয়ে দেবো? না, তারপর একটা অবজেক্ট বসাবো, সেটা কি? মি, এটা বসবে মি। এইবার লিঙ্কার হিসেবে আমরা টু বসাবো, তারপর রিপোর্টেড স্পিচ যা আছে তা লিখে দেবো। ব্যাস, অ্যান্সার হয়ে গেল, the teacher ordered me to stand by. তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এখানে লিঙ্কার হিসেবে টু বসিয়েছি। বি দাগেরটা দেখে নিচ্ছি একবার। He said to me do not make a noise. সে আমাকে বলল আওয়াজ করো না, হইচই করো না। আদেশ দিচ্ছে, আদেশ বোঝা যাচ্ছে, সুতরাং অর্ডার ব্যবহার করব রিপোর্টিং ভার্ব হিসেবে। হি অর্ডার্ড, এবার মি। আচ্ছা, লিঙ্কার হিসেবে আমরা টু ব্যবহার করব সেটা জেনেছি। এইবার এখানে খেয়াল করো সবাই, do not আছে, নট আছে, তাহলে কনস্ট্রাকশনটা কি টু not হবে? এই কনস্ট্রাকশন কি কারেক্ট? কখনোই না। টু যখন লিখবো আমরা, টু এর পর অবশ্যই ভার্ব থাকবে, সে যেখানেই যাই লিখি না কেন, রাইটিং স্কিল হোক, গ্রামার সেকশন হোক, যেখানে আমরা টু বসাবো তারপর আমরা অবশ্যই প্রিন্সিপাল ভার্বের বেস ফর্মটা বসাবো। তাহলে এখানে কি করব? তাহলে নট কি করব? নট কোথায় যাবে? নটটাকে আমরা সামনে নিয়ে আসবো। কি দাঁড়াবে তাহলে? He ordered me not to. এইবার কমপ্লিট হয়ে গেল। তারপর বাকি যা আছে তাই, মেক এ নয়েজ।
খুব সোজা। মোস্ট প্রবাবলি ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সটাই সবচেয়ে সোজা। তাহলে কি দাঁড়ালো অ্যান্সারটা? He ordered me not to make a noise. Linker হিসেবে আমরা টুই বসালাম, তারপর মেক এ নয়েজ যা আছে তাই। কাজ খুব কম এই সেন্টেন্সের ক্ষেত্রে। নেক্সট, এবার রিকোয়েস্ট কি করে বুঝবো? কেউ রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, দেখবে দুটো শব্দ থাকে, হয় প্লিজ থাকবে অথবা কাইন্ডলি থাকবে। দুটোর একই মানে। যখন ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে কোনো সেন্টেন্সে প্লিজ অথবা কাইন্ডলি থাকবে, তার মানে হচ্ছে এখানে অনুরোধ করা হচ্ছে। তাহলে রিপোর্টিং ভার্ব হিসেবে কি ব্যবহার করব আমরা? রিকোয়েস্ট। তাহলে এটা সলভ করি। The staff কি বলছি? Said to the boss please forget the error. দয়া করে আমাদের ভুলটা ভুলে যান। তাহলে কি করব? সেইড পাস্ট টেন্সে আছে, সেইটা এখানে রিপোর্টিং ভার্ব। তাহলে এখানে আমরা যেহেতু রিকোয়েস্ট আছে, প্লিজ দেখে সেটা বুঝতে পারছি, সুতরাং রিপোর্টিং ভার্ব হিসেবে আমরা রিকোয়েস্টই ব্যবহার করব। রিকোয়েস্ট, রিকোয়েস্ট লিখবো না রিকোয়েস্টেড হবে? রিকোয়েস্টেড হবে, কারণ এখানে সেইটা পাস্ট টেন্সে ছিল, রিকোয়েস্টেড। এইবার the boss linker হিসেবে কি দেব? To, to forget the error, complete. তাহলে প্লিজ থাকার জন্য আমরা রিপোর্টিং ভার্ব হিসাবে রিকোয়েস্ট ব্যবহার করলাম। বি দাগেরটা দেখে নিচ্ছি একবার। He said to me please kindly do not leave. তাহলে প্রথমে কাইন্ডলি যেহেতু আছে, সুতরাং রিপোর্টিং ভার্ব হিসেবে আমরা রিকোয়েস্টেডই ব্যবহার করব। She requested me. এবার আমরা জানি লিঙ্কার হিসেবে টু ব্যবহার করব, তাহলে কি হবে? টু not হবে না not to হবে? নট থাকলে এই ক্ষেত্রে আমরা লিখব not to, তারপর ভার্ব লিখে দেব লিভ, not to leave. তাহলে কী দাঁড়ালো অ্যান্সারটা? She requested me not to leave. তাহলে প্লিজ বা কাইন্ডলি থাকলে আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে রিকোয়েস্ট ব্যবহার করব। নেক্সট, এবার দেখো বাই ইউজিং অ্যাডভাইস, অ্যাডভাইস শব্দটি ব্যবহার করে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স সলভ করতে পারি কোশ্চেনগুলো আর কি। অ্যাডভাইস বানানটা খেয়াল করবে, কারণ অ্যাডভাইসে যখন এস থাকবে তখন গিয়ে সেটা ভার্ব হবে, মাথায় রাখবে। কিন্তু অ্যাডভাইসে যদি সি থাকে তাহলে তখন সেটা নাউন হবে। আমাদের ব্যবহার করতে হবে এই ভার্ব ফর্মটা, সুতরাং অ্যাডভাইস স্পেলিংয়ে আমরা অবশ্যই এস দেব।
তাহলে কি হবে? Father said to Roni, respect the teachers, শিক্ষকদের সম্মান করো, এটা একটা উপদেশ। তাহলে আমাদেরকে সেন্টেন্স পড়ে বুঝে নিতে হবে যে কোন সেন্টেন্স উপদেশ বলছে, কোনটা নিষেধ করা হচ্ছে, কোনটা অর্ডার দেওয়া হচ্ছে, এগুলো সেন্টেন্স পড়ে তার পালসটা আমাদের ধরে নিতে হবে। তো এখানে এটা তো very easy, respect the teachers, এটা কেউ আদেশ করে করাতে পারে না, এটা কেউ অনুরোধ করেও করাতে পারবে না, যেহেতু এখানে প্লিজও নেই, কাইন্ডলিও নেই, সুতরাং অনুরোধও নয়, এটা উপদেশ, নিখাদ একটা উপদেশ যে বড়দের, টিচার্সদের বা প্যারেন্টসদের রেসপেক্ট করো, সুতরাং এটা তাই। তাহলে কি দাঁড়াবে? রিপোর্টিং ভার্ব হিসেবে আমরা কি লিখব? শুরু করি এটা, ফাদার অ্যাডভাইজড। এখানে রিপোর্টিং ভার্বটা অ্যাডভাইজড কেন লিখলাম সেটা তোমরা কমেন্ট সেকশনে এসে অ্যান্সারটা দিও, কেন এখানে আমরা অ্যাডভাইসের সাথে একটা ডি দিলাম। ফাদার অ্যাডভাইজড রনি, লিঙ্কার হিসেবে অ্যাজ ইউজুয়াল টু বসাবো, টু রেসপেক্ট, এবার যা আছে তাই, the teacher. তাহলে আমাদের শুধু মনে রাখতে হচ্ছে যে এখানে রিপোর্টিং ভার্ব হিসেবে কি বসাবো আর লিঙ্কার হিসেবে কি বসাবো, এই দুটো মনে রাখতে পারলেই ইম্পারেটিভ সেন্টেন্স ডান। নেক্সট দেখো কি বলছে, Mother said to me do not run in the sun. মা তার সন্তানকে বা আমাকে বলছেন রোদে দৌড়াদৌড়ি করো না। তো এখানে মজার ব্যাপার হচ্ছে কেউ ভাববে যে মা এটা উপদেশ দিয়েছেন, আবার কেউ ভাবতে পারে মা এটা নিষেধ করেছেন, দুটোই কারেক্ট, তো কনসেপ্টই কারেক্ট এখানে। কিন্তু আমরা এখানে যেহেতু অ্যাডভাইস ব্যবহার করে করছি, এখানে আমরা অ্যাডভাইসই ব্যবহার করব, আর ফরবিড ব্যবহার করেও আমরা এক্সাম্পল একটু পরে দেখে নেব। তাহলে কি হবে, এটা আমরা উপদেশ ধরছি যে রোদে দৌড়াদৌড়ি করো না বাবা, শরীর খারাপ হবে, স্বামীনাথনের বাবা যেটা বলেছিল আগে। ওকে, তাহলে শুরু করি। মাদার অ্যাডভাইজড মি, লিঙ্কার হিসেবে টু, টু প্রথমে লিখলে হবে না যেহেতু একটা নট আছে, তাহলে কি হবে not to, কি লিখবো not to, তারপর যা আছে তাই, রান ইন the সান। তাহলে খেয়াল করো মোটামুটি নাইনটি পারসেন্ট রিপোর্টেড স্পিচ এসে ইনডাইরেক্ট স্পিচে বসে যাচ্ছে, তার মানে ডাইরেক্ট স্পিচে যা আছে তার নাইনটি পারসেন্ট রিপোর্টেড স্পিচ এসে ইনডাইরেক্টে বসে যাচ্ছে। শুধু আমাদের জেনে রাখতে হবে এই লিঙ্কারটা প্লাস রিপোর্টিং ভার্বটা। তাহলে এটা হচ্ছে অ্যাডভাইসের ব্যবহার। নেক্সট আমরা এবার দেখব অ্যাড্রেসিং, ভেরি ইন্টারেস্টিং একটা পার্ট এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের। অ্যাড্রেসিং মানে কি? কাউকে সম্বোধন করা। খেয়াল করো, he said to them, friends help me please.
He said to them, সে তাদেরকে বলল, তাদেরকে কি বলে সম্বোধন করলো? ফ্রেন্ডস। তাহলে এই যে তাদের, এই যে অবজেক্টটা আছে, তাদেরকে কি বলে সম্বোধন করা হয়েছে এখানে? সে কি বলে ডেকেছে তাদের? ফ্রেন্ডস। That means তাদেরকে অ্যাড্রেস করা হয়েছে ফ্রেন্ডস হিসেবে। তাহলে আমরা এই ধরনের সেন্টেন্সকে, এই ধরনের ডাইরেক্ট স্পিচকে যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে নিয়ে যাব, তখন সেন্টেন্সটা শুরু করব অ্যাড্রেসিং দিয়ে। কি লিখেছি? অ্যাড্রেসিং দেম অ্যাজ ফ্রেন্ডস, তাদেরকে বন্ধু হিসেবে সম্বোধন করে হলো। তারপর প্লিজ যেহেতু আছে, তার মানে রিকোয়েস্ট ন্যাচারালি। তাহলে কি হবে রিপোর্টিং ভার্ব? রিকোয়েস্ট বসাবো। যেহেতু এখানে সেইড পাস্ট টেন্সে আছে, সুতরাং এখানে রিকোয়েস্টেডও পাস্ট টেন্সে চলে আসলো, কারণ রিপোর্টিং ভার্বটা ডাইরেক্ট স্পিচে পাস্ট টেন্সে আছে। সুতরাং এটাকে যে রিপ্লেস করবে সেও পাস্ট টেন্সেই থাকবে। তাই সেইডের পরিবর্তে আমরা এখানে রিকোয়েস্টেড দিয়েছি। আচ্ছা, তারপর তাহলে addressing them as friends, he requested them to help him. Me, এখানে মি আর হি একই ব্যক্তি। সে তাদেরকে বললো, বন্ধুরা আমাকে সাহায্য করো। সে তাদেরকে বলল, বন্ধুরা আমাকে সাহায্য করলো। তাহলে হি আর মি এখানে একই ব্যক্তি, একজনকে নির্দেশ করছে। আচ্ছা, হি যেহেতু এখানে থার্ড পার্সনে আছে, সুতরাং এই মিকেও আমরা, মি যে এখানে ফার্স্ট পার্সনে আছে, মিকেও কিন্তু এখানে আমরা থার্ড পার্সনেই নিয়ে আসব। তার মানে এই ডাবল ইনভার্টেড কমার বাইরে যে সাবজেক্টটা আছে সেটা কিন্তু ভেতরেরও একটা প্রিপোজিশনকে, সরি প্রোনাউনকে কন্ট্রোল করছে। এভাবেই এই কাজগুলো হয়। তাহলে কি দাঁড়ালো অ্যান্সারটা? Addressing them as friends, he requested them to help him. আমরা একটা সলভ করি, তাহলে আরও ক্লিয়ার হবে। He said to me mate, mate মানে কি? সাথী, কমরেড হয়, ফ্রেন্ডস হয়, পাল হয়। তাহলে he said to me mate give me some money, আমাকে কিছু টাকা দাও। রিকোয়েস্ট এখানে বোঝানো যাচ্ছে না, কেননা প্লিজ বা কাইন্ডলি নেই। আচ্ছা, নর্মাল একটা কথা, আমাকে কিছু টাকা দাও। কেউ বলতে পারো যে এটাকে অনুরোধ মনে হচ্ছে, কিন্তু প্লিজ বলা নেই, সুতরাং আমরা এখানে রিকোয়েস্ট ব্যবহার করবো না, আমরা নর্মাল একটা ভার্ব ব্যবহার করবো। তাহলে কি লিখবো? He said to me mate, সে আমাকে বলল বন্ধু। তাহলে অ্যাড্রেসিং মি, একটা অ্যাজ ছিল এখানে, অ্যাজ বসাবো, অ্যাড্রেসিং মি অ্যাজ। সে আমাকে বলল মেট মানে বন্ধু, সে আমাকে বন্ধু বলে সম্বোধন করলো। তাহলে কি হচ্ছে? Addressing me as mate he. এবার নর্মাল সেন্টেন্স একটা, কেউ সেইড বসাতে পারো, কেউ টোল্ড বসাতে পারো, কেউ আস্কও বসাতে পারো, যে কোনো একটা বসালেই হবে। তাহলে আমি টোল্ড বসাচ্ছি, He told me to give. এইবার দেখো এতটা হয়ে গেল, he told me to give me.
আর হি একই ব্যক্তি। সে আমাকে বলল আমাকে টাকা দাও, এখানে মি আর হি একজন ব্যক্তিকেই নির্দেশ করছে, স্বাভাবিকভাবেই এটা থার্ড পার্সনে চলে আসবে, কারণ এটা এটাকে নির্দেশ করছে। তাহলে to give him money. Hopefully বোঝাতে পেরেছি। নেক্সট, এবার ফরবিড। ফরবিড শব্দের মানে হচ্ছে নিষেধ করা বা বারণ করা। আচ্ছা, Grandpa said do not eat more Tapas. দাদু তাপসকে বলল, তাপস বেশি খেও না। এটা কেউ ভাবতে পারে যে এটা তো উপদেশ বোঝা যাচ্ছে, হ্যাঁ হতে পারে। আবার কেউ বলবে না নিষেধ করেছে। তো আমরা যেহেতু এখানে ফরবিড দিয়ে করছি, আমরা এখানে ফরবিডই ব্যবহার করব। তবে হ্যাঁ, একই সঙ্গে এটাও বলে রাখি, কেউ যদি এখানে অ্যাডভাইস ব্যবহার করো ভুল হবে না। আচ্ছা, তাহলে কি করব? গ্র্যান্ডপা ফর, আচ্ছা ফরবিডই কি লিখবো? সেইটা আছে এখানে, তাহলে এটা পাস্ট টেন্সে আছে, এই ভার্বটাকে যে রিপ্লেস করবে তাকেও পাস্ট টেন্সেই রাখতে হবে। তাহলে ফরবিডের পাস্ট ফর্ম কি? ফরবেড। তাপস, এই কনস্ট্রাকশনে কিন্তু কেউ ভয় পাবে না। অনেক সময় তাপসটা এখানে বা যে কোনো তাপস, রাম, শাম, যদু, মধু যে কেউ হতে পারে, এখানে দিয়ে দিতে পারে। অ্যাকচুয়ালি এটা এখানেই থাকার কথা ছিল, স্টুডেন্টসদের একটু ভরকে দেওয়ার জন্য এখানে দিয়ে দিল। তাহলে কি হবে? গ্র্যান্ডপা ফরবেড তাপস। এইবার ফরবেড শব্দের মানে হচ্ছে নিষেধ করা। তো অলরেডি মানা করা বা নিষেধ করা বা বারণ করা মানেটা আমরা পেয়ে গেছি, সুতরাং এই বাড়তি নটটার আমাদের আর প্রয়োজন নেই। আমরা বিষয়টাকে এইভাবে মনে রাখতে পারি, যে সেন্টেন্সে আমরা বা যে নেরেশন চেঞ্জের ক্ষেত্রে আমরা ফরবিড বা ফরবেড ব্যবহার করব, সেখানে নট বসানোর প্রয়োজন কিন্তু আর নেই। তাহলে নট আর বসানোর প্রয়োজন নেই। টু ইট মোর, দাদু তাপসকে বেশি খেতে বারণ করলেন। কমপ্লিট। আরেকটা সেন্টেন্স দেখে নিচ্ছি। The captain said to me do not stand idly. Captain আমাকে বললেন যে অলসের মতো বা অলসভাবে দাঁড়িয়ে থেকো না। আচ্ছা, ফরবিড দিয়ে করছি। The captain forbade for, এখানে আমি ফরবেড কেন লিখলাম সেটার অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশানে দেবে। The captain forbade me, এবার নট দেবো কি দেবো না? এখানে ফরবেড দিয়েছি, অবশ্যই নট দেবো না। Forbade me to stand idly. তাহলে এই ক্ষেত্রেও লিঙ্কার হিসেবে আমরা টু ব্যবহার করলাম। এই পর্যন্ত যে কটা সিস্টেম আমরা দেখেছি ইম্পারেটিভ সেন্টেন্সে, লিঙ্কার হিসেবে কিন্তু আমরা টু ব্যবহার করেছি। নেক্সট যেটা দেখব সেখানে কিছুটা পরিবর্তন আছে। খেয়াল করো, ইম্পারেটিভ সেন্টেন্স যখন লেট দিয়ে শুরু হয় এবং সেটা যদি প্রস্তাব বা সাজেশন, প্রপোজাল বা সাজেশন বোঝায়, সেই ক্ষেত্রে আমরা লিঙ্কার হিসেবে দ্যাট ব্যবহার করি। তাহলে লিঙ্কার হিসেবে দ্যাট কখন ব্যবহার করি? ইম্পারেটিভ সেন্টেন্স যখন লেট দিয়ে শুরু হয় এবং সেটা যদি প্রস্তাব বোঝায় বা কোনো সাজেশন বোঝায়, সেই ক্ষেত্রে আমরা লিঙ্কার হিসেবে দ্যাট ব্যবহার করি। একটা করে দেওয়া হয়েছে তোমাদের বোঝানোর স্বার্থে। দেখো, Lily said to friends let us have a picnic. একটা প্রস্তাব দিচ্ছি লিলি যে চলো আমরা একটা পিকনিক বা একটা ফিস্ট করি। তাহলে কি করলাম? সেইড তো রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে, তো রিপোর্টিং ভার্ব হিসেবে সেইডকে কে রিপ্লেস করবে? দুটো শব্দ রিপ্লেস করতে পারে, একটা হচ্ছে প্রপোজ আর একটা হচ্ছে সাজেস্ট। আমরা যেখানে প্রপোজ ব্যবহার করব সেখানে সাজেস্টও ব্যবহার করতে পারি। আমার ভালো লাগে প্রপোজ ব্যবহার করতে, আমি প্রপোজ ব্যবহার করছি। যার পছন্দ হবে সাজেস্ট, সে সাজেস্ট করবে, কোনো আপত্তি নেই তাতে। তাহলে লিলি প্রপোজড, সেইড এই যে ভার্বটা পাস্ট টেন্সে আছে, সুতরাং একে রিপ্লেস করছে প্রপোজড, পাস্ট টেন্সে। তাহলে কি দাঁড়ালো? Lily propose to friends, linker হিসেবে দ্যাট. তো চলো আমরা, লিলি বন্ধুকে বন্ধুদের বললো চলো আমরা, তো এই আস, এই যে প্রনাউনটা আছে এর মধ্যে লিলিও আছে, ফ্রেন্ডসও আছে। তো লিলিও থার্ড পারসন, ফ্রেন্ডসরা হচ্ছে থার্ড পারসন। সুতরাং এই আস যেটা ফার্স্ট পারসনে আছে সেটা চেঞ্জ হয়ে থার্ড পারসনে চলে যাবে। খেয়াল করো, আস ছিল দে হচ্ছে, তাই না? কেন হচ্ছে? কারণ লিলি আর ফ্রেন্ডস তারা সবাই কিন্তু থার্ড পারসন আছে। তাহলে লিলি আর ফ্রেন্ডসের কারণেই এই আস চেঞ্জ হয়ে এখানে দে বসলো। হোপফুলি বোঝাতে পেরেছি। এই এরা থার্ড পার্সনে থাকার কারণেই এই ফার্স্ট পার্সনটা এখানে এসে থার্ড পার্সন হয়ে গেল, আস থেকে দে হয়ে গেল। আস হচ্ছে ফার্স্ট পার্সন আর এই দে হচ্ছে থার্ড পার্সন, এটা বুঝিয়ে দিলাম। তারপর আর যদি লেট থাকে তাহলে একটা শুড আমাদেরকে বসাতে হবেই। তাহলে কি দাঁড়ালো? Lily propose to friends that they should have a picnic, number one. এবার সাজেস্টেড যদি ব্যবহার করি, Lily suggested to his sorry to friends that they should have a picnic. তাহলে কি দেখলাম? লেট থাকলে একটা শুড ব্যবহার করতে হবে, number one. Number two, linker হিসেবে কি ব্যবহার করলাম এখানে? দ্যাট. এখানে প্রস্তাব বা একটা সাজেশন বুঝিয়েছে, তাই আমরা লিঙ্কার হিসেবে কি ব্যবহার করলাম? দ্যাট. তাহলে মাথায় রাখতে হবে যে যে সেন্টেন্স বা ডাইরেক্ট স্পিচে যে রিপোর্টেড স্পিচ That sorry late দিয়ে শুরু হবে সেখানে লিঙ্কার হিসেবে আমরা দ্যাট ব্যবহার করব এবং লেট যেহেতু আছে একটা শুড দিতে হবে। এবার বি দাগেরটা সলভ করি, ক্লিয়ার হয়ে যাবে। He said let us travel in the morning. আচ্ছা, আমি প্রপোজডই ব্যবহার করলাম, তোমরা চাইলে সাজেস্টেডও করতে পারো। He proposed that. এবার খেয়াল করো হি হচ্ছে সে, let us আমরা, এই আসের মধ্যে কিন্তু হিও আছে, আর হি হচ্ছে থার্ড পার্সন, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে এটা চেঞ্জ হয়ে থার্ড পার্সনে চলে যাবে, কি হবে? দে। কেন দে লিখলাম? কারণ আস এটা ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বারে ছিল, সুতরাং এখানে যে থার্ড পার্সনে নিয়ে আসবো তাকেও প্লুরালেই রাখতে হবে। He propose that they, let আছে সুতরাং একটা শুড বসিয়ে দিতে হবে, they should travel in the morning, এটা হয়ে গেল। হোপফুলি বোঝাতে পেরেছি। নেক্সট আমরা দেখব যদি লেট দ্বারা প্রপোজাল বা সাজেশন বোঝানো না হয় সেই ক্ষেত্রে কি হয়। সেন্টেন্সে লেট আছে কিন্তু প্রপোজালও বোঝা যাচ্ছে না, সাজেশনও বোঝা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা কি লিখব? সেই ক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে যা ছিল তাকেই রেখে দিতে পারি। একটা এক্সাম্পল দেখানো হয়েছে এখানে, দেখো she said let me tell a story, আমাকে একটা গল্প বলতে দাও, নর্মালি বলতে পারে, সে বললো আমাকে একটা গল্প বলতে দাও, তাহলে কি হবে? She said that me, এখানে মি আর she একই ব্যক্তি। আচ্ছা এখানে আমরা she said that এই জায়গায় শি কেন লিখলাম সেটা তোমরা কমেন্ট সেকশনে বলবে, কেন মি চেঞ্জ হয়ে এখানে শি হয়ে গেল সেটা বলবে তোমরা কমেন্ট সেকশনে। তারপর কি, যেহেতু এটা প্রস্তাব বা সাজেশন বোঝাচ্ছে না, তাহলে কি লিখতে পারি? হয় মাইট লিখতে পারি অথবা মাইট বি অ্যালাউড টু। তাহলে কি দাঁড়ালো? She said that she might or she might be allowed to tell a story, এটা আমরা লিখতে পারি। সুতরাং আমাদের শুধু মনে রাখতে হবে লেট দিয়ে হয়েছে কিন্তু প্রপোজাল বা সাজেশন বোঝাচ্ছে না, এই যদি কন্ডিশন হয় এই ক্ষেত্রে কিন্তু আমরা এই কনস্ট্রাকশন রাখতে পারবো। সুতরাং সেন্টেন্সটা দেখে তার পালসটা কিন্তু বুঝে যেতে হবে। তো এই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমাদের আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করব। যদি কারো কোনো কোয়ারিজ বা কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে এসে বলবে। আর তোমরা আমাদের ফলো করতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এছাড়াও ফেসবুক ইনস্টাতেও আমাদের ফলো করতে পারো। আর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আরও, তাহলে এই নাম্বারে তোমরা ফোন করতে পারো। তো নেক্সট ক্লাসে অপটেটিভ সেন্টেন্স নিয়ে তোমাদের সামনে আবার আসবো। Till then good bye, take care.